বাহিনী হুজুর শয়তান সালা একেবারে মানুষই না একেবারে টাটকা জানোয়ার সালা মানুষই না একেবারে রাসুল সাল্লাহ সাল্লামের যেখানে সন্না আছে সেই সন্ন্যার বিরোধিতা করার সাহস তোমার কি করে হলো আপনার কি করে হলো দোয়া করছে আল্লাহ তাকে হেদায়ত দি তুমি কোরআন হাদিস বুঝো আমরা নাকি হাত না চাই আমরা নাকি লেডিস মুসল্লি শয়তান বলে মে জাতির কাছে ক্ষমা চাও আরে গুলক হাত বাধা শোন না হাদিস পড়তে যদি জানো হাদিস খুলো ঘোষণা দা খোলেন বাইশ হাজার ছয়শো দশ নম্বর হাদিস

বাম হাতের উপরে ডান হাত বুকের উপরে রেখেছেন হাদিসগুলি চোখে পড়ে না আর পড়বে কি করে তুমি তো ইউক্রিস্টানের মাঝাবের তরিকার পীরের কালো চশমা পরে আছো তুমি এই জন্যই আপনাকে আপনাদেরকে বলেছি যারা হলো কানা তারা মুক্তি বোবা শয়তান বলছিলাম কোরআন সুন্নাত নিয়ে বুঝেন ব্যঙ্গ করেছেন ঈমান ভঙ্গের অনেক কারণ আছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি রাসুল সাল্লাল্লাহু নীতি আদর্শকে নিয়ে ব্যঙ্গ করা ইমান ভঙ্গের কারণ জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ করেছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি জোরে আমিন বলা জোরে আমিন বলা নিয়ে আফালা ব্যঙ্গ করেছে আল্লাহ সুবহানাহু বলছেন সোরা তাওবা 9 নম্বর সূরা 65 66 নম্বর আয়াত খুলেন আল্লাহ সোহানা বলছেন কুন আবিল্লাহি ওয়া কন্টুম তাস্তাহাজিল বলো হে পৃথিবীর মানুষ তোমরা কি আল্লাহ এবং তার আয়াত এবং তো রসূলের কোনো বিধান নিয়ে ঠাট্টা-মস্করা করছো বালা তাআদিরা বিচারের মাঠে যদি ঠাট্টা-মস্করা করা অবস্থায় উপস্থিত হন আল্লাহ বলবেন আজকে কোনো অজুর পেশ করো না আজকে মাযহাবের দোহায় দিয়ে ইজম তরিকার দোহায় দিয়ে অজুর পেশ করো না

বলে ওইদিকে দেড়শো টাকা দেওয়া হয় ওকে দেড়শো টাকা দেওয়া হয় ওকে পাঁচশো টাকা দেওয়া হয় কেন যাতে করে তোমরা জোরে আমিন বলো ফাইন ফা তামিনাল মালাইকা যখন আমিন ফেরেস্তার আমিন মুক্তাদির আমিন একসাথে মিলে গেলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন হাদিস বুখারির সাতশো আশি বিরাশি হাদিস খোলেন এই হাদিস চোখে পড়ে না কানা মুফতি চোখের কালো চশমা খুলেন হাদিসের পাতা উল্টান হাদিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ জোরে আমিন বলার দলিল এটাই ইমাম মানাল ইমাম আমিন যখন ইমাম যখন আমিন বলে হামিনু তখন আমিন বলতে হয় ইমাম যদি চোখে আমিন বলে মুক্তাদিরা বুঝতে পারবে না এই সূক্ষ্ম বুঝ আল্লাহ তাদের দেয়নি বুঝ দিবে কিভাবে তাদের ব্রেনটা শয়তান একেবারে প্যাকেট করে দিয়েছে ভস্ম করে দিয়েছে আল্লাহদেরকে কোরান সোন্না বোঝার তৌফিক দান করুন আল্লাহ মান বলছিলাম যে আলে আলেহাদিলগণ তারাই কোরআন সন্নার ওপরে মজবুত এবং প্রতিনিধিত্ব করে আসছে সেই আকালে শাওলুল্লাহ মাদ্দেশ দেওয়ালেমি বলেছেন আম্মাল ফের কাতুন না জিয়ে হমন ফিল আঁকই দা

আপনি ইতিহাস জানেন যাদের আকিদা আমল বিরুদ্ধে যাবে তারা বিচারের মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন বলছিলাম এবার আপনাকে বলতে চাই মাঝাবের দোহাই দিয়ে কোরআন সুন্নাকে কবর দিবেন না মাঝাবের দোহাই দিয়ে কোরআন সন্নাকে অপমান করবেন না চার মাঝাব চার মাঝাবের চারজন ইমামি কোরআন সন্না মানতে বলে গেছেন তাদের তাকলিফ করে জাননি আপনাকে বলছি মাঝাবের তৈরি হলো কখন ইমাম ইবনে আল কাইয়্যিম রাহমাহুল্লাহ তিনি বলছেন হাফেজ ইবনে আল তিনি বলছেন ইল্লা মা হাদাফাত হাদিল বিদাত ফিল এই বেদাতি মাযহাবের সূচনা হয়েছে 400 হিজরীর পরে 400 হিজরীর আগে কিন্তু মাযহাব পৃথিবীতে ছিল না ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন 80 হিজরীতে মারা গেছেন 150 হিজরীতে ইমাম মালিক জন্মগ্রহণ করেছেন তিরানব্বই হিদ্রিতে মারা গেছেন একশো উনআশি হিজড়িতে ইমাম শাহি জন্মগ্রহণ করেছেন একশো পঞ্চাশ মারা গেছেন দুইশো চার হিজড়িতে ইমাম আহমদ বিন হাম্মাল একশো চৌষট্টি হিজড়িতে জন্মগ্রহণ করেছেন দুইশো একচল্লিশ মারা গেছেন দুইশো একচল্লিশের মধ্যে দুইশো একচল্লিশ যখন হয় তখন চার ইমাম কেউ পৃথিবীতে বিদ্যমান নাই আছে নাই দুইশো একচল্লিশ চারশো হিতরি পরে মাঝাব তৈরি হয়েছে তাহলে দুইশো থেকে চারশো তার কত লাগে একশো বছর ইমামগন মারা যাওয়ার বছর পরে মাঝাব তৈরি হল নিঃসন্দেহে তা ইমামগণেরা তাদের নামে মাঝাব তৈরি করে যায় নি তৈরি করে লোকে বলেন যদি ইমামগণ মাঝাব তৈরি করে না যায় তাদের নামে তৈরি করে শেখে তাহলে প্রথম ইমানবন মাঝাব তৈরি করে জাননি তৈরি করেছে ইবলি শয়তা ইমাম আবু হানি পাতার নামে মাঝাব তৈরি করেননি ইমাম মালিক রহমুল্লাহ তার নামে মাঝাব তৈরি করেননি ইমাম শাহু তার নামে মাঝাব তৈরি করেননি আমাদের হাম্বাল মাঝাব তৈরি করেননি তারা নিজেদেরকে মানতে বলেননি তারা কি বলেছে ইমাম আবু হানিফা বলছেন ইলা সহাল হাদিস ফাওয়া মাযহাবি যখন তুমি সই হাদিস পাবা জেনে রাখো সেটা আমার মাঝাব ইমাম আবু হানিফা আমাদেরকে সই হাদিস মানতে বলে গেছেন তার মানে আমরা বুকে বল নিয়ে বলতে পারি যারা কোরআন এবং সই সন্না মেনে চলে এরাই হলো পাক্কা হানাফি আর যারা কোরআন এবং সই সন্না মেনে চলে না এরা হলো অবৈধ হানাফি কি হানাফি অবৈধ হানাফি ইমাম আবু হানিফা নিজেই বলে গেছেন সই হাদিস মানো সই হাদিস কারা মানে আল হাদিসরাই মানে কাজেই পৃথিবীতে যদি কেউ খাতি হামে থেকে থাকে তাহলে আল হাদিস জামাতি খাতি হামাবি সুবহানাল্লাহ বলছিলাম ইমাম আবু হানিফার মোল্লা তিনি কি বলে গেছেন তার প্রধান শিষ্য আবু সুফকে বলছেন না তারবি আন্নি শায়ান আমার পক্ষ থেকে কোনো মাশালা না করোনা কেন والله আল্লাহর কসম করে বলছি ইন্নী মা আদ্রি উখতুন আনাম উসিবুন আমি নিজেই জানি না যে আমি যে ফতোয়া দিচ্ছি এটা ভুল না সঠিক কাজে আমার ফতোয়া লিখো না আরেকবার বলছেন এটা তারিখুল বাগদাদে পাবেন আবু বকর খতিবান বাগদাদের লেখা 13 নম্বর খন্ডে 402 পৃষ্ঠায় এই তার ইমাম আবু হানিফার কওলটা লেখা আছে ইমাম আবু বলছেন আমার নামে কোনো ফতোয়া লিখে নিও না কেন আমি নিজেই জানি না আমি যে ফতোয়া দিচ্ছি সেটা সঠিক না ভুল এরপরে বলছেন ইয়া ওয়াই কা ইয়াকু হ হে আবু সুফুরূপও নাম ধরক দিয়ে বলছেন লা তাত্তু কুল্লামা তাসমাউহু মিন্নি আমার নিকট থেকে যা শুনো তাই প্রচার করো না আমার নিকট থেকে যা শুনো তাই লিখে নিও না কেন হাইন নিকাত আরা রায় আলিয়াউমা ওয়া আতরুকু গাদান আজকে এই প্রত্যাখ্যান করি আগামীকাল কাল এই রাইদি পরের দিন তা প্রত্যাখ্যান করি কেন এরপরে বলছেন ইমাম আবু হানিফা বলছেন যখন হাদিস পাবা সেটা মেনে নিও মাঝাবের দোহাই দিয়ে ইমামগণের দোহাই দিয়ে এই মাঝাবের অন্ধ অনুসারীরা যে আমলাকিটা তৈরি করেছে এর সাথে কোন ইমামের সম্পর্ক নাই যে ইমাম যে ইমাম যে আকিদা এই মাঝাবের অন্ধ অনুসারে ওই মোকাল্লে যেটা তৈরি করেছে এই ইমামদের সাথে চার ইমামের সাথে কোনো সম্পর্ক নাই ইমাম আবু হানিফার দেয় আল্লাহ আরো সে থাকেন আল্লাহ নিরাকার নন কিন্তু যারা তার অনুসারী তাদের আকি কি আল্লাহ নিরাকার আল্লাহ সব জায়গাতে থাকে ইমাম আবু হানিফার সাথে তাদের আকিদার কোন মিল আছে শুধু তার নাম ভাঙিয়ে তারা খাচ্ছে বলছিলাম সময় সংকীর্ণ আপনাকে বলছি চার ইমামি আপনাকে কোরআন এবং সৈসন্না মানতে বলে গেছেন ইলামুল মোয়াক্কিন দ্বিতীয় খণ্ড তিনশো নয় পৃষ্ঠা খুলেন স্বর্ণাক্ষর ইমাম আবু হানিফার কল সেখানে লেখা আছে ইমাম আবু হানিফা বলছেন কি লাইহুল লাহাদিন اياك طلب قولিনা ما لم يعلم من لنا خزنहू আমার বক্তব্য গ্রহণ করা হালাল নয় ততক্ষণ কতক্ষণ যখন মানুষ জানবে না আমি বক্তব্য কোথায় থেকে দিলাম আমার বক্তব্য যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় বক্তব্য গ্রহণ করা হালাল আর আমার বক্তব্য যদি কোরআন সুন্নার বিপরীতে চলে যায় বক্তব্য গ্রহণ করা হারাম এই কথা কে বলে গেছেন ইমাম আবু হানিফা বোঝার চেষ্টা করেন ইমাম মালিক তিনি বলছেন ইন্দামা আনাবা সারণ আমি একজন মানুষ মাত্র ওখতে ও অবশ্যই ও আমি ভুলও করি আমি সঠিক করি ফংসরুফের আয়ে কাজে আমার কথা আমার রায়কে তোমরা তদন্ত করো ফয়েন রাহমান ফয়েন্নাহু ওয়া ফকাল পিতা বাবা যদি আমার কথা কোরান সন্নার সাথে মিলে যাই

যখন তোমরা আমার কোন কথা হাদিসের উল্টা পাবা হাদিসের বরখেলাপ পাবা ফামাল হাদিসে হাদিস অনুযায়ী আমল করবা অন্ধ্রবি কালামের হায়তা আর আমার কথাকে দেওয়ালে নিক্ষেপ করবা যখন আমি ইমাম সাহির কথা কোরআন সন্ন্যার উল্টা চলে যাবে আমার কথা কোনো মূল্য নাই মূল্য আছে কোরআন সন্ন্যার কাজে আমার কথা কোরআন হাদিসের উল্টা হয়ে গেলে দেওয়ালে নিক্ষেপ করো আর আমল করবা কোরআন সন্ন্যার মাধ্যমে সুহান ইমাম আহমদ বিন হাম্বাল তিনি বলছেন কি বলছেন লা তুকাল্লিদনি আমার গুলো আমার মুকাল্লিদ হয় না আমার অন্ধ আমি হয় আমার অন্ধ তাকলিদ করোনা ওয়ালা তুকাল্লিদান না মালিকান ওয়া নাখিয়ে ওয়াল আউজাইয়ে তিনি বলছেন ইমাম নাখি ইমাম আউজাই এদের তাকলিদ করো না মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ তোমরা কোরআন সুন্নাহর নিকট থেকে আকীদা আমল গ্রহণ করো চার ইমামের স্পষ্ট বক্তব্য বোঝা যায় তাদের তাকলিদ করা যাবে না তারা প্রত্যেকেই কোরআন সন্না মানতে বলেছেন সুহান তাদের কথাতে বোঝা যায় চার ইমামি ছিলেন আলে হাদিস তাদের কথাতে বোঝা যায় তারা তাদের তাকলিফ করতে বলেননি কোন ইজাম মতবাদ মাঝাবের তরিকার অন্ধ গোলাম হতে বলেননি তারা বলে গেছে কোরআন সন্না মেনে চলো প্রত্যেক ইমাম বলেছেন নিজা সাহাল হাদিস ও ফওয়া মাঝাবো না যখন তোমরা সই হাদিস পাবা জেনে রাখো সেটাই আমাদের মাঝাব চার ইমাম মানুষকে কোরআন এবং সই সন্ন্যার দিকে দাওয়াত দিয়েছেন আমরা বেশি যাব কেন তো উত্তরে আল্লাহ নবী বলছেন যে তুকসির নাল্লাফর নালাসীরা বেশি বেশি অভিশাপ করো মানুষের বদনাম করো যার তার পিছনে লাগো ঝগড়া করো নিন্দায় করো সব মিলে অভিশাপ করো দুই স্বামীর আনুগত্য হয়ে চলো না স্বামীকে অমান্য করো এই কথা দুইটা বলার পরে আর একটা মা রাঈ তোমিন নাকের সাথে আকলিন ও দিন আহাব আলী রুবিল হাজিমিন এহদা বুদ্ধি কম বিবেক কম দিন ধর্ম কম এর তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে এমন দেখিনে। তোমাদের কেউ তোমাদের যেকোনো ব্যক্তি একজন সচেতন হসিয়ার দামি মানুষের বুদ্ধিকে নষ্ট করে দিতে পারো তোমরা তোমরা সেই জাতি এই কথা আল্লাহ রাসুল বললেন যদিও তারা নারী হয়ে আসাতে তাদের কোনো হাত নেই কিন্তু রাসুল সাল সাল্লাম এই কথা বললেন তাদেরকে তো উপস্থিত মহিলা সাহাবী মহিলাগণ বললেন অমানক সানো আকলে নেওয়া দিনে না আমাদের বিবেকের ঘাটতিটা কি আর আমাদের দিন ধর্মের ঘাতটি ঘাটতিটে কি এই দুটা কেন বলছেন এই দুটা কি? তখন আলারসুল বলছেন আলেইসামিসলো সাহাদাতিল মার আদে নিস্পমিীন সাহাদাতির রেজুল কেন? দুইজন মহিলার সাক্ষী সমান একজন পুরুষের সাক্ষি। যদি কোনো কাজে সাক্ষী দেওয়া লাগে তাহলে দুইজন সাক্ষী লাগে যেমন লা দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না অভিভাবক ছাড়া বিবাহ হয় না দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না তো দুইজন সাক্ষী একজন পুরুষ আর পুরুষ নাই তাহলে এখন কয়জন মহিলা লাগবে দুইজন তখন উপস্থিত মহিলাগণ বললেন কুলনা বালা হ্যাঁ ঠিক বলেছেন ঘটনা তাই তখন আলার আসল বলছেন যা লেকামির নকশানে আকলেহা এটা হলো তাদের বুদ্ধি বিবেক কম তার প্রমাণ আলাইসাই জাহাজ আলাম তুসাল্লু আলাম তাসুন কেন মহিলারা যখন ঋতুবতী হয় তখন শলাত আদায় করে না তখন শ্যাম পালন করে না তখন সলাত আদায় করে না শ্যাম পালন করে না শ্যাম পালন করা লাগে পরে আর সলাত আদায় করাই লাগে না সলাতি মাপ এটা নয় তখন উপস্থিত মহিলাগণ বললেন হ্যাঁ ঠিক তখন রাসুল সাল্লাহআলাম বলছেন জানি কামিনোকসান দিনে হা এটা তাদের দিনের ঘাটতি পাঁচ সাত দিন সলাত আদায় করলো না তো অজু করলে নেকি হয় সলাত আদায় করলে নেকি হয় তাহলে গড়ান প্রতি মাসে যদি সাত দিন করে বাদ যায় তাহলে বছরে কতদিন বাদ যাই চৌরাশি দিন বাদ যায় শুধু এবাদত স্বামী পাশে এবাদত করছে ও করতে পারে না সলাৎ এমনি তাসবি তাহলে জিকির রাজকার আজকার কোরআন ল করতে পারে ঋতুবতী অবস্থায় কোনো সমস্যা নেই আগে তো অনেক কঠিন ছিল ঋতুবতী মহিলারা কোরআন মাজিদ পড়বে তাসবি তারিল করবে জিগ রাজগার করবে সব কিছু করবে সলাত আদায় করতে পাবে না আর তফ করতে পাবে না কাবা ঘরে হজ করতে গেলে উমরা করতে গেলে আর একটা বলি এইটা আপনাকে মেনে নিতে হবে কোনো উপায় নাই আয়েসা রাজিয়াল্লাহ তালা হজ করতে গিয়ে এক পর্যায়ে বসে কাঁদছেন তো আল্লাহ রসুল বলছেন লেমা কি আহিস্তে আরে তুমি কাঁদছ কেন তুমি ঋতুবতী নাকি তুলছে হ্যাঁ আপনারা সবাই এখন তপ করবেন এবাদত করবেন আর আমি এখন করতে পাবো না এই জন্য আমি কাঁদছি তখন আল্লাহ রসুল বলছেন কি করার আছে বলো আদমের মেয়েদের উপরে এটা আল্লাহ ফরজ করে দিয়েছে প্রতি মাসে ঋতু হবেই হাইজ হবে এক সময় পর্যন্ত তোমার কিছু করার নেই এখন তুমি ইসনাহিমা ইসনাউল লাতা তুফি তফ করো না সলাতাদায় করো না হাজিরা যা করে তাই করো হাজিরা সুভান বলে বলো হাজিরা কোরআন তেলাওয়াত করে করো হাজিরা তাসবি তাহালির করে করো হাজিরা ঝিকি রাজগার করে করো শুধু তফ করো না শুধু সলাতাদায় করো না কথা বললেন তো এইখানে আরেকটা আমি ঘটনা নকল করি চন্দ্র সূর্য গ্রহণের সাথে ঘটনা লেগে আছে বলছেন চন্দ্র সূর্য গ্রহণের সলাতের বিবরণের এক পর্যায়ে দেখলাম আপনাকে আপনি কিছু নিলেন সলাতের মধ্যে সময় রায়নাকা তা তারপর দেখলাম আপনি সলাতের মধ্যে পিছিয়ে উঠে গেলেন ব্যাপারটা কি দেখলাম যে আপনি সলাতের মধ্যে কিছু নিলেন আবার দেখলাম যে আপনি সলাতের মধ্যে পিছিয়ে হটে গেলেন ব্যাপারটা কি তখন আল্লাহ রসুল বলছেন ইন্নি জান তুই মধ্যে জান্নাত দেখলাম তারপর আমি জান্নাত থেকে একটা ফলের টুকরা নিয়ে নিতে চাইলাম লাও আখাজ তহু লা যদি আমি টুকরাটা নিয়েই নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কি পর্যন্ত খেয়ে শেষ করতে পারত না তারপর আমি জাহান নাম দেখলাম এত ভয়ঙ্কর অবস্থায় কোনোদিন জাহান নাম দেখিনি খুব কঠিন অবস্থায় জাহান নাম দেখলাম এই কথা বলার পরে রাসুল সাল্লাম বলছেন যে ফারাই তো আকসার নিসা জাহান নাম দেখার পরে দেখলাম শুধু জাহান নামে নারী আর নারী জাহান নাম দেখার পরে দেখলাম জাহান্নামে শুধু নারী আর নারী তো তখন সাহাবিগন বলেন বেমা কেন তারা জাহান নামে যাবে তখন আল্লাহ রসুল বললেন বে কুফরেহীন না তাদের কুফরি করা ঢং পায়েছে এতক্ষণ তুই যেখানে বসে আছো কেন এতক্ষণ আগে উঠে যাওনি তোমার দিকে মানুষ চেয়ে থাকবে দিনী ভাই বোন আপনাদেরকে আমি অনুরোধ করছি কথা যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করেন আপনারা মহিলা মানুষ এ মেয়ে এত কথা বলার পরে তুমি কথা বলো কি করে একটু স্মরণ করো না